সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আমি এখন চলে আসলাম আমাদের হাওরে। ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন খোলা মাঠ ও চারিদিকে সবুজের সমারোহ আর গরু বাছুর নিয়েই এই বাংলার মাঠঘাট। আর খোলা জায়গাগুলো, এই খোলা জায়গাগুলো মূলত গরু বিচরণ করার জন্যই রাখা হয়েছে। তো ওই জায়গাটা বিশাল এক জায়গা। তো কিছু আগে আরও এর চেয়েও বিশাল ছিল। তো এই কিছু জায়গা জমি করা হয়েছে এবার, যার জন্য এটা আরেকটু ছোটো লাগতেছে। আর এটা মূলত বিশাল একর, বহু একর জায়গা নিয়ে গরু বিচরণ করার স্থান। তো ওই স্থানে বহু দূর থেকেও গরু বিচরণ করার জন্য নিয়ে আসে। এলাকার গরু তো আছেই, এছাড়াও বহু দূর দূরান্ত থেকেও এইখানে গরু নিয়ে আসেন আর কি। আর তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন সবুজ, ওইটা হচ্ছে ধান ক্ষেত। তো এটা যেহেতু নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলায় ধান চাষটাই বেশি করা হয়। সবজি, আলু এগুলো আছে, ধানটাই অত ধানের চাষটাই বেশি করা হয়। আমি সকলকে দেখাবো ধান ক্ষেত সহ। কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছিলেন আমরা ওই ধান ক্ষেতগুলোতে ধানের চারা রোপণ করেছিলাম। এখন আপনাদেরও কি অবস্থায় আছে, কতটুকু বড় হয়েছে তা দেখাবো। সকলে ভিডিও ভিডিওটি দেখবেন আশা করছি। তো আমাদের ক্ষেতটা একটু দূরে। তো আগে আমরা এখান দিয়ে আমরা জমিতে জল নিতাম, এখন আর ওইখান দিয়ে নিচ্ছি না, কারণ ওইখান দিয়ে পানি এখন যায় না, কারণ শুকিয়ে গেছে তো, বিলে এত পানি নেই। এখন যা করতে হবে সব মেশিনে তুলতে হবে, তারপর মেশিনতে তুলে জমিতে দিতে হবে আর কি। তো আমরা আস্তে আস্তে চলি জমির দিকে।
গদি দিয়ে ভাঙ্গা রাখছে,
হ্যাঁ,
গদি দিয়ে ভাঙ্গা দাও না, কত কষ্ট করে দেই বাজান, তোরা দিয়ে ভাঙ্গে তো সুযোগ না, মানুষ শান্তার না পেলে গরু দেয় যাইয়া কত মাইয়া
গরুতে ভাঙছে মনে হয়। গরু গরু আর খাসিও তো ছাড়া হয় এদিক দিয়ে, বহু খাসি দিয়ে ছাড়া তাই।
জন্য কিতা করছে।
সেদিন কিন্তু আপনি দিয়ে দিছিলেন লাউ হাবদা আর আমরা গেলে শিব করতে ভালো হয়েছে তো ও জিগাস গিয়া এটা করে আমরা গাইলে তো সবাই গিয়া ঠিক নাই জোর মতিলার কিতা করে কিতা না করে ভালাই আছে নি
হয় দি আমি দিছিলাম না, আমরা দিছিলাম আর কি। ও আপনারা ভালো আছেন?
আছে এমন লাগিলি জানি তো বেড়ে তারেন না আমরা বাড়ি
বেড়াই এমনি, আপনারাও বেড়ান যে মাঝে মধ্যে।
সরকারি উল্টে দিই
অন কি আপনার ছেলে কি কি করতেছে?
কিতা বলবো কইয়া লাভ নাই। আমার ভাইয়ে নিছিল বড় ভাই ইয়ো শুধু ভাইয়া বুঝছো ব্যাংকের লা হ্যাঁ কিতা হচ্ছে আগের দিন গিয়ে বাদের দিন এসেছে বুঝছো
হ্যাঁ, বাহ, বটলামি হেলি বটলামি।
কইয়ার লাভ নাই গো। এই যে কেলা একটা
তাহলে আপনাদের এদি ইয়ারা চলে কেমনে, খাওয়া দাওয়া কেমনে চলে?
এই তো বয়স কথা হাসলাম এই দিদি আনছি শান্তিটা করলাম আমি তো শেষই হাঁস করে বস্তা কিতা দাঁড় করে খাইছি মাসে কিন্তু এইটা গো বাবা সারা যদি সারার মতন হইতো আমার বাদ পরে খাইল।
ইদি যাই
হ্যাঁ
তাহলে
বুঝে না গো বুঝে না। এই যে একটা কেলা দেখি তো ঘরের দর এই ন যাইব
এইটাই তো আরো ইয়ে করে, খারাপ করে।
মানুষ এই যে হুব্বার এক বেশি বুঝবো। এই যে কেলাটা হাঁটছে আরো তো দোকান আছে
হুম
হ্যাঁ দিতে পারলো না বুটের কেলা, হ্যাঁ দোকানটা দিয়ে বুট মানে আছে বুট কেলা। মানুষের দোষী না গো, দোষীও কিছু আর কইও আমার ছেলের আর কত হলো আমাদের যে তোর তো এটা সাজে না, তুই আরো কইতে বলে দিই কিবা চলতারি খামাই করে খাইতারি।
হুম
এইটা গরুর ইয়ে করতেছে না।
হ, গরু ঠাইলারাই দিছি কি। আচ্ছা তো তাও। তো আমরা ভিডিওটিতে যে মহিলাটিকে দেখতে পেয়েছিলাম, উনি একজন দরিদ্র মহিলা। ওনার এক ছেলে আছেন, উনি ওই ছেলে কোন কাজ করে না তেমন, যার জন্য এই সমস্যা। আর ওনারা দুজনই বৃদ্ধ, ওনারও স্বামী আছে একদম বৃদ্ধ, কাজ কাম করতে সমস্যা হয়। ওনাদের আয়ের উৎস হলো এই যে বয়স্ক ভাতা পান আঠারোশো টাকা, এইটা দিয়েই একটু একটু চাল কিনে খায় এগুলাই। তো গরিব মানুষ হলে তো বুঝেনি কি অবস্থা।
তো আমরা চললাম আস্তে আস্তে ক্ষেতের দিকে। আমরা দেখব যে ক্ষেত কি পরিমাণে আছে, কেমনে আছে। আমি কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি না বিভিন্ন ব্যস্ততার জন্য, আর মোবাইলেও একটু সমস্যা হয়েছে, যার জন্য ভিডিওটা করতে পারতেছি না, পোস্ট করতে পারতেছি না, বিভিন্ন সমস্যা আর কি। তো আমরা আস্তে আস্তে চলে আসলাম জমির দিকে। তো এই যে হচ্ছে আমাদের ধান ক্ষেত, এটা ধান ক্ষেত আমাদের। ধান ক্ষেতে মূলত পানি নাই, পানি খুব কমই, বিল থেকে পানি আসে না, একটু শুকনা হয়ে গেছে। তো কিছুদিন আগে দেখছিলেন আমরা ওইখানে ধান রোপণ করছিলাম, আর এখন দেখতে পাচ্ছেন চারিদিকে সবুজের সমারোহ, চারিদিক সবুজে পরিপূর্ণ। সাধারণ একটা পরিবেশ, চারিদিকেই সবুজ আর সবুজ। আর কিছুদিন পরে আপনাদের এই চারাগুলো, ধানের চারাগুলো অনেক বড় হয়ে যাবে, তখন আপনারা দেখতে পারবেন, দেখতেও সুন্দর লাগবে। আর আমাদের ভিডিওটি দেখবেন কেমন হয়, বা গ্রাম বাংলার মাঠঘাট। তো এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এটা মূলত বিদেশি গরু। আমাদের এই এলাকায় বিদেশি গরু খুব কমই, একজনই ব্যক্তির এই আছে। আর এগুলো হলো এটা, এটা, আর এটার বাছুর হলো ওই ওই যে এই বাছুরটা, আর একটা বাছুর আছে নতুন, এই যে হচ্ছে এটা। তো এরাই মূলত ওই বিদেশি গরুগুলো রাখে। আর সবগুলো যে দেখে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সব হচ্ছে দেশি, দেশি জাতের গরু আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য ভালোবাসা ও শুভকামনা রইল। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।